কথায় আছে, everything is fair in love and war. ভালো কথা, সবাই জানে, প্রেমে আর বাধা কিসের? কিন্তু যদি কোনো স্কুলের টিচার বা শিক্ষক কোনো ছাত্রের মাকে নিয়ে চলে যান, সেটাকে যে কিভাবে ধরা হবে, সেটা কি এই কথার অন্তর্ভুক্ত হবে কি না, সেটা নিয়েই এখন প্রশ্ন উঠছে। সম্প্রতি বাঁকুড়া জেলার সিমলিপালে একটি স্কুলে, লক্ষণপুর সম্মিলনী বিদ্যালয়, ছাত্রছাত্রীরা পড়তে আসে, রোজই আসে, তাদের সঙ্গে অনেক সময় তার মায়েরাও বাবারাও আসেন। কিন্তু ক্লাস 10-এর একজন ছাত্রের মায়ের সঙ্গে সেই সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকের প্রেম পর্ব শুরু হয়ে যাবে, তাও আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক। আর তার জেরেই কিছুদিন পরে সেই বিদ্যালয়ের সংশ্লিষ্ট ওই শিক্ষক বরুণ মণ্ডল যার নাম, তিনি ওই বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রের মাকে নিয়ে এবার পালিয়ে গেছেন। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশে খবর দেওয়া হয়েছে। এমনকি ওই যিনি পালিয়ে গিয়েছেন তার ছেলে দশম শ্রেণীর ছাত্র, তিনি সকালবেলাতে স্কুলের সামনে প্ল্যাগার নিয়ে দাঁড়িয়ে আছেন যে আমার মাকে ফিরিয়ে দাও। কি ব্যাপার বুঝুন। স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের পাশাপাশি যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তারাও যথেষ্ট বিব্রত। পরিস্থিতি এমন জায়গায় এলো যে অন্যান্য ছাত্রছাত্রীদের বাবা মায়েরাও প্রতিবাদ জানাতে স্কুলে হাজির হয়ে গেছে। ফলে পরিস্থিতি সামলাতে সিমলিপাল থানায় খবর দেওয়া হয়, সেখান থেকে পুলিশ আসে। পুলিশ বিষয়টা মধ্যে ঢোকে এবং তারা আশ্বস্ত করে যে যারা পালিয়ে গেছে তাদের খুঁজে বের করবার জন্য পুলিশ সম্ভবতভাবে চেষ্টা করবে। কি অবস্থা একবার ভাবুন। সন্তানকে পাঠানো হলো স্কুলে, তার মা হোক বাবা হোক অভিভাবক তাকে পৌঁছতে গেল, তাকে দেখে স্কুলের কোনো শিক্ষকের ভালো লাগতেই পারে মানসিকভাবে, এবং ভালো লাগার পর প্রেমও শুরু হয়ে গেল, আবার তাকে নিয়ে চলেও গেল। এই পুরো ঘটনাটায় যথেষ্ট বিব্রত এই বাঁকুড়া জেলা প্রশাসন। এমনকি পুলিশকে এইভাবে এই মর্মে বলাও হয়েছে যে যেভাবে পারো ওই ছাত্রের মাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো এবং ওই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নাও।
কিন্তু দুজনেরই সুইচ অফ, মোবাইলে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারা যাচ্ছে না। তাই তাদের কবে সুইচ অন হবে মোবাইলে এবং কবে তারা ফিরে আসবেন, আদৌ ফিরে আসবেন কিনা, আসার পর তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া যাবে কিনা, এই সমস্ত বিষয়টা নিয়েই কিন্তু একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে বাঁকুড়া জেলা প্রশাসনের মধ্যে। ফলে সব মিলিয়ে ছাত্রছাত্রীদের, অভিভাবকদের এবার স্কুলে আসা এবং স্কুলের শিক্ষকদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রেও যে একটা বাধ্যবাধকতা বা প্রতিবন্ধকতা বা নজরদারি শুরু হবে কিনা, সেটাও হয়তো ভাবছেন অভিজ্ঞ মহল।